নৌসা সিদ্দিকী এমএলএ হলো আপনার গায়ে চালা ধরে গেল খবরদার হাজার হাজার নৌ সাদ হবে হাজার হাজার তৈরি হবে আমি নৌসাদের পার্টি করি না আমি জাতীয় কংগ্রেসের কর্মী কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব হাজার হাজার আসপা হবে হাজার হাজার নৌ হবে হাজার হাজার কামরুজ্জামান হবে আমাদের চায়না কেবল চৌকাত মোল্লা চাই না আমরা গুন্ডা চাই না আমরা আরাবুল চাই না আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই আমরা কোরআন হাদিস জানা মুসলমান নেতা চাই কয়টা থেকে ছিলেন মমতা ব্যানার্জি রাতের ঘুম কেড়ে নেওয়া হয়েছিল মমতা ব্যানার্জি মনে করেছেন মুসলমানরা হচ্ছে আমাদের দুধেল গাই যেমন বলবো তেমন আমি আশফাক আহমেদ মমতা ব্যানার্জিকে বলতে যা মুসলমানরা আপনার কেনা গোলাম নয় গোলাম নয় গোলাম নয় যদি মনে করে থাকেন যে মুসলিমরা আপনার কেনা গোলাম তো আগামী 2026 এর নির্বাচনে আপনার সরকারও আমাদের দরকার নয় যারা গণতান্ত্রিক সংবিধান অধিকারকে নষ্ট করে দিতে চায় তাদের আমাদের দরকার আছে ভাই যারা আমাদের বাপ দাদাদের কবর বাঁচানোর লড়াইকে দুশ্মনী করার খেতাব দেয় তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে দরকার নেই আপনি ভুলে যান ব্রিগেডের ময়দানে একবার থেকে আপনি ব্যবস্থা করে দিয়েছেন যে ব্রিগেড হবে না আবার ক্রিকেট ময়দান টাকা হবে আর আপনাকে দেখে দেওয়া হবে আর আপনি বলেছেন আন্দোলন করতে দেব না শত্রু ভাববো হ্যাঁ হাজার বার কেন লক্ষ্য শত্রু ভাবুন দেখি কার কত দাম আজকে আপনার সমস্ত চাতুরি ভারত বাংলার মানুষ বুঝে যাচ্ছে যেমন আপনি মুসলিমদের বলেন আমি মুসলিমদের সাথে আছি আমি বলছি না আপনি মুসলিমদের সাথে থাকুন আমি বলছি না আপনি হিন্দুদের সাথে থাকুন আমি বলছি আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পক্ষে থাকুন এবং সংবিধান একদিকে হাওড়া টাউনে যখন রাম জয় শ্রীরাম বলতে বলা হচ্ছে একটা পাগল ছাগল বলতে বলছে তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হচ্ছে আরেকদিকে দুই জন আরে শেষের লোক পাকিস্তানের পতাকা নিয়ে ধরা পড়েছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে আমি ইন্সপেক্টরকে জিজ্ঞেস করলাম যে তাদের এফআইআর নাম্বারটা দাও ইন্সপেক্টর বলছেন ওখানকার থানার ইনচার্জ বলছেন ফোনটা কেটে দিয়েছেন এর মানে মাননীয়া আপনার প্রশাসনকে আপনি কিভাবে ট্রেনিং দিয়েছেন আপনি কিভাবে বলে গেছেন আজকে সারা বাংলা জুড়ে মুসলমানদের শুধু ব্যথা ভারতবর্ষের সংবিধানকে বিনষ্ট করা হচ্ছে আর উত্তর প্রদেশের থেকে পরে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিম বাংলায় আছে উত্তর প্রদেশের পরে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাপ সম্পত্তি পশ্চিম বাংলায় আছে আর পশ্চিম বাংলায় আন্দোলন হবে আন্দোলন হবে না এর মানেটা কি আপনি আপনার সরকারে 20 আপনার সরকারে আপনি বিজেপিকে নিয়ে আসলেন কাকে বিজেপিকে নিয়ে আসলেন আর বিজেপিকে

হাজার হাজার হবে হবে আপনার মতো এরকম মন্ত্রী চাই না সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন মন্ত্রী চাইনা না যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে যার লড়াই করার ক্ষমতা কমে গেছে যে মুখ কথা বলতে পারে না ওরকম চায় না আমাদের চাই জামান আমাদের চাই নাওশান আমাদের নারাজ থাকবেন চাই না মতন ছোকো ছৌখাত মল্লা চাই না আমরা কুন্ডা চাই না আমরা আরাবুল চাই না আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই আমরা কোরান হাদিস নেতা চাই আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে আপনি বোমা বানানোর চেষ্টা করিয়েছেন মুসলমানকে আপনি ইউজ করেছেন ইউটিউলাইজ করেছেন আর করতে দেওয়া হবে না ভুলে যান বিজেপির চুজু দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না মুসলমানদের বোকা বলে ওয়াকাব আন্দোলন করব কেন আমরা করব কেন আমি সংক্ষিপ্ত বলে গলা ভালো নেই সংক্ষিপ্ত উদ্দেশ্য শেষ করব ওয়াকাব আন্দোলন না করলে কসম খোদা কসম রাব্বে কাদিরের এই ওয়াকাব আন্দোলন এবং ওয়াকাব আইনকে পাস্ট এই ওয়াকাব যদি আইন লাগু হয়ে গেছে এই এই আইনটাকে যদি শেষ না করা যায় এই আইনটাকে যদি ধ্বংস না করা যায় তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষে গোটা ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে এই বলেই আমি এ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইনের কথা আপনারা জেনে গেছেন বুঝে গেছেন আমার আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে আপনারা পড়ে নেবেন বিভিন্ন ভিডিও আছে দেখে নেবেন কিন্তু এইটুকু বলতে চাই এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না এ লড়াই খুব জরুরি এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পদ্ধতিতে আর এইটুকু আমি বলে শেষ করতে চাই যে মানুষে চিসকি হেফাজত হওয়া করে बन के जिसकी हवा करे वो क्या मुझे जिसे रोशन खुदा करे जिसे रोशन खुदा करे और बोलते जाए सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है देखना है जोर कितना बाजुए का दिल में